পাথরঘাটার অঞ্চলে তৃণমূল নেতা বলেছে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ঢুকতে দেবে না। শোনেন ভাই, একটা কথা বলি, আব্বাস সিদ্দিকী ভাইজানের আগে যেখানে জলসা রোকা হতো সেখানে জলসা করতে যেত এগে, আর তার ভাই তো নওশাদ সিদ্দিকী, যেখানে রুখবে সেখানে এগে যাবে। তারপর শুনে নওশাদ সিদ্দিকী ভাইজান কি বলছে।
শুনছি নাকি পাথরঘাটা অঞ্চলে কোন একটা তৃণমূলের নেতা বলেছে নাকি এখানে ঢুকতে দেওয়া যাবে না। আমি আপনাদের বলে যে আমি খুব তাড়াতাড়ি পাথরঘাটাতেও আসছি, ওর কত দম আছে দেখব। কেন বলুন তো, কেন বলুন তো আমি টিপ ধরে আসছি? আপনারা ওই বুথের নেতাকে ভয় পাচ্ছেন, ওই বুথের নেতা যে আছে সে আবার আমাকে ভয় পাচ্ছে, মানে খাম চিহ্নকে ভয় পাচ্ছে। ঠিক আছে, আপনারা যার হয়তো আতঙ্কে আতঙ্কিত হচ্ছেন, তার নেত্রী খাম চিহ্নের আতঙ্কে ঘুম হচ্ছে না। আপনি ভয় পাবেন কেন? আপনি তো ভয় দেখাবেন, তবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। গণতন্ত্রের বাইরে একটা পা ফেললে আপনার পাশে আর আইএসএফ থাকবে না, খামচিহ্ন থাকবে না। গণতান্ত্রিক।